আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা হচ্ছে লাউ দিয়ে মাংস দিয়ে রানবো। তো আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় আচ্ছা, এখন আমরা তেল দিব। মূলত এই গরমে আপনার হুম দাও তেল দাও। এই গরমে এই লাউ আর মুরগির মাংস, এটা হচ্ছে এখন সবচেয়ে পেট ঠান্ডা করা খাবার। তেল আর একটু দাও। হুম আচ্ছা। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে thank you so much. তো এই আপনার এই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা এই ঠান্ডা যে তরকারি লাউ, এই ঠান্ডা তরকারি কিভাবে আপনারা আরও মজা করে খাবেন ওইটাই আজকে দেখাবো। তো আমরা কিন্তু গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি একের পর এক, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। এবং পাশের চুলায় আমরা লাউয়ের খোসা এটা কিন্তু ভাজি করতেছি আলু দিয়ে। তো এটা খাওয়া দেখাইলাম না, এটা হচ্ছে আপনার যদি কেউ রিকোয়েস্ট করে যে ভাই দেখানো, তাহলে দেখাবো, এটা অনেকে খায় না। তো আমরা এই পাশের চুলাতেই আমরা যে লাউ এটা আবার ই করব। তো এই গরম মশলা এটা দেওয়ার পরে এখন আমরা দিয়ে নেব পেঁয়াজ কুচি। আর আমি কোনো এডিট মেডিট করি না, কারণ এডিট করলে আসলে ওইটা সময়টাই লস, আর অত আর কি সময় পাচ্ছি না এডিট করার মতো। এই জন্য ইদানিং ভিডিও দেওয়া হচ্ছে না। এই জন্য চিন্তা করলাম যে এই ডাইরেক্ট দিয়ে দিই, যারা দেখার তারা দেখলো। আসলে অনেক প্রফেশনাল এখন ভিডিও মেকাররা আছে যারা কিনা ডিএসএলআর, তারপরে তাদের বিভিন্ন আপনার ইনস্ট্রুমেন্ট থাকে। আমার আসলে কোনো ইনস্ট্রুমেন্টই নেই, জাস্ট মোবাইল দিয়ে ভিডিও শুট করতেছি উইদাউট মাইক্রোফোন। তো এই জন্য আসলে অনেকের বুঝতে সমস্যা হইতে পারে, কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা দেব আদা বাটা, রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা বাটা আমরা চাইলে আর হাফ চামচ দিতে পারি অতিরিক্ত। আচ্ছা, আর হাফ চামচ আদা বাটা দাও তো। হুম।
যে আপনার আদা রসুন পেঁয়াজ এদের একটা কাঁচা গন্ধ আছে, এই গন্ধটা না যাওয়া পর্যন্ত আপনারা ওই গুঁড়া মশলাটা দিবেন না। আর এই মশলা দেওয়া উপরেই কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করে কখন কি দিতে হয়। আর মূল কথা মন দিয়ে রান্না করা লাগবে, নাইলে আসলে রান্না আপনার হবে না। আমরা এখন পানি দিয়ে নেব। এরপর কি কি দেওয়া লাগবে পর্যায়ক্রমে চোখ রাখেন, সব কিছুই দেখতে পারবেন। আর টানে টুনে দেখেন না, তাহলে কিন্তু ফুল প্রজেক্ট লস। এবার দিয়ে দিচ্ছি আমি এই সে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া এক চা চামচ, যেহেতু লাউ এই জন্য আমরা মরিচটা একটু কম দিছি। দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়া নাও দিতে পারেন, কিন্তু মরিচের গুঁড়া দিলে একটু কালারটা ভালো আসবে এই আর কি।
ধনিয়া দেবো।
হ্যাঁ, ধনিয়ার গুঁড়া, হুম,
আর কি জিরা?
ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব এক চামচ করে। জিরের গুঁড়া। খেয়াল রাখবেন যে মশলাটা যেন পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে তাহলে হচ্ছে আপনার ফুল প্রজেক্টই লস, মানে খাইতেও ভালো লাগবে না।
লবণ দিবি?
না। হুম, দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এই গরম মশলার ভিতরে সব ধরনের মশলা আছে আপনার, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে আপনার জায়ফল, জয়ত্রী, সবকিছু একসাথে গুঁড়া করা।
হুম, লবণ দেবো।
হুম, দাও। হুম, দিয়ে দেওয়া হচ্ছে লবণ, চার চামচ দাও।
বড় চামচ শুনতে দুই চামচ দেবো।
হুম, দাও তুমি দাও, সমস্যা হবে না। আচ্ছা, তিন চামচ দিতে হচ্ছে। পরে আপনারা চেক করে দেখবেন যে লবণ কি কতদূর কি, লাস্টের দিকে চেক করে দিতে হবে। দিয়ে দিচ্ছি আবারও পানি, যাতে মশলা না পড়ে। আমাদের মশলা দেওয়া শেষ।
এ পর্যায়ে আমরা দেবো যে মাংস। আপনারা এই চাইলে সোনালী মুরগি ইউজ করতে পারেন, আমি ফার্মের মুরগি দিলাম যেটা সর্বজনীন, কারণ চাইলেই এই ফার্মের মুরগি অনেকেই কিনতে পারে। বর্তমানে মাংসের বাজারের যে অবস্থা, তো সেক্ষেত্রে আপনার দেশি মুরগি এটা একটা বিলাসিতা। তো সামান্য ব্রয়লার মুরগি আমরা দিয়ে নিছি। পরের স্টেপে চোখ রাখেন, এই করেই ভিডিওটা দেখেন। দেখতে পাচ্ছেন তেল কিন্তু ভেসে উঠতেছে, আর তেল ভেসে উঠলেই হচ্ছে আপনার লাউটা দিয়ে দেবেন। লাউ থেকে হচ্ছে পানি বের হয়, এই জন্য আমরা চেষ্টা করবো এই লাউয়ের ভিতরে পানি যদি দেখেন না একটু ঝোলের দরকার আছে তাহলে দিতে পারেন, আর নাহলে দেওয়ার দরকার নেই। তো দেখি আমরা কি করি সেটা আপনারা দেখতে পারবেন, ভিডিওটা পুরোপুরি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেন আমাদের মুরগি কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা লাউটা দিয়ে দেবো, যেহেতু আপনার ফার্মের মুরগি খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি আমরা লাউ। লাউটা এইভাবে আপনারা একটু বড় বড় করে কাটবেন, তাহলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। মনে করেন না যে পাত্র ছোট হয়ে গেছে, আসলে লাউ এগুলো কমে যাবে কিছুক্ষণ পরেই। একটু ভালো মতো নাড়তে হবে। আর লাউ দিয়ে দেখবেন যে পানি বের হয়ে গেছে, আর অতিরিক্ত এক্সট্রা পানি না দিলেও চলবে। আমাদের লাউ দেওয়ার পরের কন্ডিশন দেখেন। তো এই পর্যায়ে আমরা ঢেকে দেবো, আর ঢেকে দেওয়ার পরেই লাউ থেকে পানি বের হয়ে যাবে। আমরা ঢাকনা উঠানোর পরে কিছুক্ষণ পর পর দেন লাউ কিন্তু কমে গেছে, মাত্র পাঁচ আট মিনিট পাঁচ মিনিট পরে এরকম অবস্থা, তাহলে মানে আরও কিছুক্ষণ পরে আরও কমে যাবে।
এইভাবে নাড়া দিয়ে আবার ঢেকে রাখবো আমরা। ঢেকে দাও। দশ মিনিট ঢাকা ছিল, দশ মিনিট পরে আমরা আসলাম, দেন কি অবস্থা। এই লাউ থেকেই কিন্তু পানি বেরোইছে, আমরা এক ফোঁটা পানিও ছোঁয়াইনি। আর এই পর্যায়ে আমরা লবণটাও চেক করে নিছি অফ ক্যামেরায়, তারপর আমরা একটু লবণ দিয়ে নিছিলাম। আর আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচামরিচ ইউজ করতে পারেন। দাও কাঁচামরিচ দাও, চারটা কাঁচামরিচ দিয়ে দাও। কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য ইউজ করবেন, এটা হচ্ছে ঝাল আহামরি হবে না। আর চাইলে নাও ইউজ করতে পারেন। আমাদের লাউ কিন্তু হয়ে গেছে প্রায়, আর কিছুই দেওয়া বাকি নেই। আমরা আর একটুখানি ই দাও, অল্প সামান্য হাফ চামচই দাও, গরম মশলার গুঁড়ো দিয়ে দাও, দিয়ে চুলা অফ করে দিলে হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা হচ্ছে এখন গরম মশলার গুঁড়া দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদিও বাসায় রান্না করে কেউ যদি রান্না করেন এই নিয়মে কেমন লাগবে সেটা জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।